এখনও কি ঈদের ছুটি কাটাচ্ছ নাকি সোলজার? এখনও কি শুয়ে বসে দিন কাটাচ্ছ? এখনও কি ঈদের অজুহাত দিয়ে অলসতায় পার করে দিচ্ছ? ঈদ তো শেষ সেই কবে, এখনও ঈদের ছুটি কাটানো কি মানায়? আর কত সময় নষ্ট করবে অলসতা অজুহাত দিয়ে? সামনে তোমার গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে, হয়তো তোমার কোনো প্রজেক্টও আছে। এখন যদি ঈদের অজুহাত দিয়ে সময় নষ্ট করতে থাকো, পরীক্ষা প্রজেক্ট কোনোটাতেই তুমি ভালো করতে পারবে না। অনেক ছুটি কাটিয়েছ, আর সময় নষ্ট করো না। আজকে থেকেই শুরু করে দাও পরিশ্রম করা, আজকে থেকেই শুরু করে দাও কঠোর পড়াশোনা করা। সামনে HSC পরীক্ষা আছে তোমাদের, শুয়ে বসে কাটিয়ে দিলে কোনোভাবেই ভালো ফলাফল করতে পারবে না। তাই আজকে থেকে সময়কে কাজে লাগানো শুরু করো। সামনের পরীক্ষায় যদি ভালো করতে চাও, আর ছুটি না কাটিয়ে পড়াশোনার প্রতি মনোযোগী হও। পূর্বের মতো পড়াশোনা শুরু করো সোলজার। আর এখন তো বেশি দিন বাকিও নেই পরীক্ষার, যতদিন বাকি আছে সময়টাকে ঠিক মতো কাজে লাগাও। পরবর্তীতে তোমার এই পরিশ্রম এবং পড়াশোনাই তোমাকে সফলতার সামনে নিয়ে যাবে। তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল পেতে সক্ষম হবে। তাই সোলজার, ঈদের ছুটি আর কাটিও না, পড়াশোনা পরিশ্রম শুরু করে দাও, সাফল্য আসবেই।